Welcome to Laptop Source. Premium open box Envy সিরিজের আরও একটি ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি। আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব জাস্ট একটা কালার, নাইটফল ব্ল্যাক কালারের কী কী এনভি আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এই কালারটা আপনাদের খুবই পছন্দের একটি কালার। আমরা স্টার্ট করতে চাচ্ছি একদম লেটেস্ট থার্টিন জেনারেশন দিয়ে। আপনি জাস্ট প্রোডাক্টের ডিসপ্লেটা দেখুন, এটা হচ্ছে OLED display Envy fifteen, touch screen three sixty degree convertible. OLED ডিসপ্লের কালার স্যাচুরেশনই অন্যরকম, ফোর হান্ড্রেড ব্রাইটনেস নিটস পাবেন আপনি, ফুল এইচডি রেজুলেশনের ওলেড ডিসপ্লে পাবেন। ডিসপ্লে কালারটা খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি সাপোর্ট। আমি যদি একটু স্পেসিফিকেশন দেখিয়ে দিই আপনাকে ল্যাপটপটির, আপনি দেখতে পাচ্ছেন সিপিইউটা হচ্ছে থার্টিন জেনারেশনের ইন্টেল কোর I ফাইভের thirteen thirty five you processor, যেটিতে আপনি পাবেন ten core twelve thread, minimum frequency আপনি দেখতে পাচ্ছেন one point three zero gigahertz, maximum হচ্ছে four point five zero gigahertz পর্যন্ত। মেমোরি হিসেবে পাচ্ছেন এইট জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টস। স্টোরেজটা পাচ্ছেন আপনি পিসিআই জেন ফোরের একদম latest NVMe S S D, WiFi six and হচ্ছে জিপিইউ পাবেন আপনি ইন্টেল আইরিসের এক্সি জিপিইউ। প্রোডাক্টের ডিজাইন যদি আমি একটু দেখাই আপনাকে, fifteen inch display size, S D কার্ডের slot three point five mm, three point two U S B and touch screen three sixty convertible. এই পাশটাতে খুব সুন্দর করে একটা ডিজাইন দেখেছেন আপনি, এই যে ব্যাং এন্ড ওলুফসেনের স্টুডিও ফোর প্রিমিয়াম সাউন্ড পাচ্ছেন আপনি। এটাতে সিকিউরিটি সিস্টেম হিসেবে ক্যামেরা প্রাইভেসি শাটারের সাথে ফেস লকটা ইউজ করা হয়েছে। অ্যান্ড ডিসপ্লেটা যেহেতু টাচ স্ক্রিন, একটা premium display, three sixty degree convert করে আপনি যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। আপনি যদি একদম লেটেস্ট সেগমেন্টের প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট পারচেস করতে চান, আপনার বাজেট বেশি করতে হবে না, যেহেতু এটার ব্র্যান্ড নিউ ইনটেক প্রাইস দুই লাখের ওপরে, আপনি এটা laptop source থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আপনি জাস্ট প্রাইসগুলো একটু অ্যানালাইসিস করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে laptop source আপনাকে কি বেস্ট প্রাইস প্রোভাইড করছে কিনা। আপনি চাইলে এটা কোর I seven thirteen জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কোর I সেভেনের থার্টিন জেনারেশন, সেম ডিজাইন থাকবে প্রোডাক্টের, touch screen three sixty convertible, same display quality and প্রোডাক্টগুলো হচ্ছে complete brand new, just open box আমরা যেগুলোকে বলে থাকি। উইদাউট বক্সে আমরা প্রোডাক্টটা ইম্পোর্ট করি, বাট আপনি চাইলে আমাদের যেই বক্স আছে ওটা প্রোভাইড করতে পারছি। জেনুইন চার্জার থাকবে sixty five watt and complete thirty ডেজের replacement guarantee, life time service warranty পাবেন। অ্যান্ড আমরা থার্টিন ইঞ্চি আরও দুটো প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিব। রাইজেন ফাইভ, আপনি যদি একটা পোর্টেবল সাইজ পছন্দ করেন, একটু ক্যারি করবেন, ট্রাভেল করবেন বা অফিসিয়াল পারপাস ইউজ করবেন, আপনি চাইলে স্টুডেন্ট ফ্রিল্যান্সার যারা আছেন আপনারাও এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। Envy thirteen touch three sixty convertible, রাইজেন ফাইভের five thousand series five six double zero processor পাবেন, র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি, ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড আছে কিপ্যাডে, অ্যান্ড আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম পাঁচ ঘন্টা। টাচ স্ক্রিন থ্রি সিক্সটি যেহেতু কনভার্ট আছে, পোর্টেবল ডিজাইন আছে, ইউএসবি টাইপ সি চার্জিং আছে, এটা পারচেস করতে পারবেন আপনি seventy two thousand. And same product ডিজাইনে আপনি যদি ইন্টেল পারচেস করতে চান, Core i five eleven generation, eight G B, five twelve G B, এই মুহূর্তে প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। প্রোডাক্টের ডিজাইন সেম, রাইজেন ইন্টেল দুইটাই স্টক আছে, একদম লিমিটেড স্টক। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যেহেতু রাইজেন প্রসেসরের কোর থ্রেড একটু বেশি থাকে, আপনার যদি পছন্দ থাকে রাইজেন, আপনি এটা চয়েস করতে পারেন। অ্যান্ড ফিফটিন ইঞ্চ ডিসপ্লেতে আমাদের স্টকে কিন্তু রাইজেনের আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট আসছে, Ryzen seven five seven double zero processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি সব কিছুই আপগ্রেড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট আছে, এটাতেও কিন্তু সেম, এটাতে ফেস ডিটেক্টর সেন্সরটা আপনি পাচ্ছেন and touch screen three sixty convert. Product as usual design সেমই থাকবে, জাস্ট কনফিগারেশনগুলো আলাদা আলাদা। আপনার যদি প্রয়োজন হয় টুয়েলভ জেনারেশন আমাদের স্টকে সিলভার কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি twelve gen thirteen inch OLED display দিয়েও পারচেস করতে পারেন। আমি জাস্ট আজকে নাইটফল ব্ল্যাক কালারের প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। সো এগুলোর মধ্যে যদি আপনার কোনোটা পছন্দ থাকে বা এর বাইরেও যদি কোনো পছন্দ থাকে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের প্রোডাক্ট ডিটেলগুলো আরও সুন্দরভাবে দিয়ে দিব। যারা ইউটিউব চ্যানেল রেগুলার দেখুন, সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ওপেন বক্সে আমাদের জাস্ট ফাইভ হান্ড্রেড অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হবে। সাথে জেনুইন চার্জার, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty সহ প্রোডাক্ট পারচেস করতে সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।